ঝাল দিয়ে খায়েন না ভাই, পেছন দিয়ে ধোঁয়া বের হবে।
ও, জাল দিয়ে খাইলে কি হবে?
বিসমিল্লাহ, পেছন দিক দিয়ে ধোঁয়া বের হবে, প্রচুর ঝাল, গরম।
আরে ভাই
সাধারণ ভাই। ভাই ঝালের পরিমাণটা কি কম হয়ে গেছে? দেখেন, এর মধ্যে আছে আপনার সরিষার, খাঁটি সরিষার তেল, একটু পা।
হুম, ঠিক আছে। হুম, এই সে কালাই রুটি দিয়ে হাঁসের গোস্ত বিগত আমি খাইছি। এই গরমে যদিও এটা চলে না, তারপরে এটা রাজশাহী শহরে মানে প্রতিদিন চলে। খাইল আগে।
এবার বলেন কেমন স্বাদ? হ্যাঁ
রাজশাহী শহরটি দিনে যত সুন্দর তার চাইতে রাতে আরো বেশি সুন্দর। দর্শক মন্ডলী সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চিন্তা ভাবনা করছি ফুটপাতে খালার হাতের কালা রুটি খাবো আজকে। রাফি ভাই বললো ভাই চলেন খালার হাতের কালা রুটি খাওয়া যাক। তো পথের মধ্যে যাইতে পথে চোখে পড়লো যে দীঘল থাই চাইনিজ food গার্ডেন। দীঘল থাই চাইনিজের সামনে বড় বড় ব্যানার, বাইরে ভাই সাদা সাদা হাঁস, এত বড় বড় হাঁস দিয়ে থুয়ে দিছে, দেখে মনে হইতেছে যে এখানকার হাঁসের মাংসটা বুঝি খাইতে খুব টেস্ট হইব। রাফি ভাই বললো ভাই এখানকার হাঁসের গোস্তটা খুবই ভালো, চলেন নিয়ে খালার হাতের কালা রুটি এবং ভর্তা দিয়ে খাওয়া যাক। তো রুটি যখন খামো ওই পথের মধ্যে আপনাদের মাঝে কিছু দৃশ্য তুলে ধরি, রাতের দৃশ্য। চলতি পথে দেখতে পেলাম ওমা গোমা আফারা খালারা ভাইয়েরা সবাই বাড়িতে নাই, সবাই কিন্তু রাতে চলে আসছে এখানকার হাঁসের কালা বোনা খাইতে আর হচ্ছে কালা রুটি খাইতে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, ভিডিওটি উপভোগ করবেন। তো শুরু করা যাক, দেখি খালা এখানে হাত দিয়ে বেলুনে বেলতেছে, খালার সাথে পরিচয় হওয়া যাক, কেমন খাওয়া যাক।
হ্যাঁ,
এই যে এই খালার হাতের কালাই রুটি, এর আগে খাইছি বহুত, আসলে কাজের ব্যস্ততার কারণে আসতে পারি না। তো আজকে আবারও একটা কাজে আসছিলাম এনে, আজকে এখানে একটা কাজে আইছিলাম, তাই খালার রুটি, হাতের রুটি এত স্বাদ, খাবো আমরা। খালা ভালো আছেন না? যাক, এখন কত করে বেচতেছেন? কত করে বেচতেছেন এখন? আচ্ছা আচ্ছা, তো আমরা খাবো, একটু দেখাবো। সাদা হাঁসের কালা বোনাটা দেখতে জানি ভিতরে কতই সুন্দর। আহ, সেন্ডা বাড়াইতেছে। রাফি ভাই প্যাকেটটা খুলতে খুলতে খা। হাঁসের গোস্ত না?
হ্যাঁ ভাই, হাঁসের গোস্ত, তাজা হাঁস।
মনে হচ্ছে কোনো স্বর্ণালঙ্কার দিছে।
এত গরম, তারপরে হাঁসের গোস্তের স্বাদই আলাদা। যেটা মানে চাচির কাছে হাঁসের গোস্ত নাই দেখা বাইরের থেকে পার্সেল করে আনা হয়েছে।
ভাই ভাই ভাই, শুধু এই যে ভাই সলিড হাঁসের গোস্ত, রাজশাহীতে একটা পপুলার খাবার।
হ্যাঁ,
এখন কিন্তু হাঁসের গোস্তটা কিন্তু রাজশাহীতে পপুলারিটি অনেক বেশি পেয়ে গেছে।
আপনি রিভিউ দেন।
বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে, জায়গা থেকে আসছে হাঁসের গোস্ত খেতে, কালাভুনা আর হাঁসের গোস্ত।
কালা বোনার হাঁসের গোস্ত।
তো আপনাদেরকে আজকে হাঁসের গোস্ত একটু খাওয়ানোর চেষ্টা করছি। আমাদের এই হাঁসের গোস্ত না, যে হাঁসের গোস্তটা খাওয়ার জন্য আসে এটা আছে নহাট, আপনার মড়মড়া হাটে।
হ্যাঁ,
ওখানে আমাদের জমি আছে, আমরাও যাই মাঝে মধ্যে খাই।
চুপ। এই যে কালা রুটি, হ্যাঁ।
হ্যাঁ, এই যে আপনাদের সামনে এখন এই যে কালাই রুটিটা আমরা নিয়ে চলে আসছি, একটু পুড়ে গেছে, যে এটা অনেক তাপ দিয়ে বানাতে হয়। এটা কিন্তু আপনার হালকা আঁচে হবে না, এটা মাটির খোল খোলে তৈরি করা হয়।
হুম,
এই যে আপনারা দেখতে পারেন, একটু জুম করলে দেখতে হবে।
এই যে দেখেন, এটা কিন্তু মাটির চুলাতেই হয়, উচ্চ তাপে তৈরি করা হয় এবং এটা হাতেই বানানো হয়। হাত দিয়ে বানাচ্ছে, দেখুন হাত দিয়ে কিন্তু বানাচ্ছে, এটা কোনো অন্য কোনো কিছু না, হাত দিয়ে এটাকে প্রসেসটা হাত দিয়ে। হুম, তো মাশাআল্লাহ আমরা একটু শুরু করব।
একটু খায়া দেখান, একটু খায়া দেখান।
হ্যাঁ, বিসমিল্লাহ করি। ভাই এটা কিন্তু হাঁসের গোস্ত দিয়ে খুব কম মানুষই খায়, এটা কিন্তু আমরা আগে ঝাল দিয়ে খেতাম।
না বস্তা দিয়ে খাবো, জাল দিয়েও খাবো।
ঝাল দিয়ে খায় না ভাই, পেছন দিয়ে ধোঁয়া বের হবে।
ও জাল দিয়ে খাইলে কি হবে?
বিসমিল্লাহ, পেছন দিক দিয়ে ধোঁয়া বের হবে, প্রচুর ঝাল, গরম প্রচুর ভাই।
আরে ভাই, এ কি রাজশাহীর ডায়লগ নাকি? জাল দিয়ে খাইলে পিছন দিয়ে ধোয়া বাড়ায়।
হ্যাঁ ধোঁয়া বাড়াবে। হ্যাঁ হ্যাঁ, না না, লাল মরিচ দিয়ে যদি খান, আর কাঁচা মরিচ দিয়ে খেলে একরকম ধোঁয়া, সবুজ ধোঁয়া, আর লাল মরিচ দিয়ে খেলে ভাই লাল ধোঁয়া।
আর আমরা ওই তো ওইটাই তো। ও আচ্ছা আচ্ছা,
বিসমিল্লাহ,
টেস্টটা কেমন?
অসাধারণ ভাই।
যাক
আপনি হাঁসের গোস্ত খাসির খাসির গোস্তের স্বাদ পাবেন আশা করছি।
যাক মাশাআল্লাহ, এখন আমরা খাবো।
তেলটা দেখছেন, গোস্তের তেলের পরিমাণটা দেখছেন, মানে হাঁসটা মোটামুটি মোটা তাজাই ছিল।
হুম, মোটা তাজা ছিল, খাইয়ে বুঝে ফেলছেন।
হুম, খাওয়া বোঝা না, তেলটা দেখেন না, মোটামুটি ভালো হাঁসটা
হ্যাঁ, তেল যদি বাড়ায় দিয়ে রান্না করে
ভাই। এই এই চোর চরবের তেল তো কোথাও পাবে না, না সয়াবিন তেলের হিসাব আলাদা, চরব তেলের হিসাব আলাদা।
পাবে না।
ভাই বিসমিল্লাহ করেন।
রুটিও তো বিশাল বড়। কালাই রুটিটা প্রথম নিয়ে এদিক।
ও সারাদিন বসেছিল
এই যে এই সে কালাই রুটি দিয়ে হাঁসের গোস্ত বিগত আমি খাইছি, আজকে আবার খাইতেছি। এই গরমে যদিও এটা চলে না, তারপরে এটা রাজশাহী শহরে মানে প্রতিদিন চলে। রাজশাহী শহরে কোনো গরম ঠান্ডা নাই, এটা অল টাইম পাওয়া যায় এই রাজশাহী শহরে বিভিন্ন জায়গায়। তবে আজকে আমরা আছি হলো রাজশাহী পদ্মা পারে, একদম শিমলা গার্ডেনের পাশেই।
সীমা
এখানে আমার এই চাচির কাছ থেকে আমি বিগত বহুতবার খাইছি। তো রাফি ভাইয়ের আমন্ত্রণে আজকে আবার এই হাঁসের গোস্ত দিয়ে আর কালাই যে কালাই রুটি আর হাঁসের গোস্তটা আমরা খাচ্ছি। তো বিসমিল্লাহ করে খাই, তারপরে কিছুটা একটা কই।
ভাই ঝোল দেন না, গোস্ত দিয়ে খেয়ে দেখেন আরো মজা পাবেন।
হুম,
একটা গোস্ত খান, একটা গোস্ত নেন,
গোস্ত
হাড় বেশি থাকে।
হাঁস তো হাঁসে থাকে,
খান খান খান। এবার বলেন কেমন স্বাদ,
খাই লই আগে।
এবার বলেন কেমন স্বাদ। হ্যাঁ
হুম, বাইরে ভাই যদি এক গাবলা গুছ দিত মানে খাই লাইলাম হইলে মামু বাইক না মিললা। তো ঘটনা হয়েছে খাওয়ান যেত না, কারণ অনেক গরম। তারপরে খাইতেছি রিক্স লইয়া। তো যাই হোক, আর কথা শুনবেন, এখন খালি খাবো আর খাবো। আর যারা এখনো এই খাওয়ার ভিডিওটা দেখে এখনো আমার পেজটা ফলো দেন নাই, সুন্দর করে ফলো দিয়ে দেবেন। আর ও জালও আছে, ভর্তা আছে, বেগুনের ভর্তা, আরো ভর্তা আছে, লাল মরিচের, গোল মরিচের, সব মরিচের ভর্তা আছে।
ঝাল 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 ঝাল।
কইলো রাফি ভাই বিগত শুনতেই পাইছেন, সামনে দেখাবেন পিছন দিয়ে বাড়াইবো, কইলো তো দোয়া আকারে। ঠিক আছে, ধন্যবাদ।
ভাই ঝালের পরিমাণটা কি কম হয়ে গেছে?
না না ঠিক আছে,
দেখেন তো পরিমাণটা ঠিক আছে না বেশি? আরো আছে, এটা মিশিয়ে ফেলেছি দেখেন।
ঠিক আছে, ঠিক আছে, হুম ঠিক আছে,
এর মধ্যে আছে আপনার সরিষার, খাঁটি সরিষার তেল, একটু পাম অয়েল মিশানো, চাচি ডুপ্লিকেটটা বিক্রি করে।
হুম হুম
আর বেগুন, মরিচ, মানে মরিচের ভর্তা, মানে র ভর্তাটা খাওয়াচ্ছি না ভাই, র ভর্তাটা যদি আপনি খান বাসায় যেতে পারবেন না।
হুম আচ্ছা আচ্ছা, না না এটাই খাবো আজকে খাই।
এমনি প্রচুর গরম, দরকার নাই র ভর্তা খাওয়ার।
হুম
পেঁয়াজ, মরিচ, বেগুন ভর্তা বানাচ্ছি ইনশাল্লাহ, এটা প্রচুর সুস্বাদু হবে আশাবাদী আমি।
ইনশাল্লাহ।
এগুলোর দাম দাম কত? কিসের পঞ্চাশ?
হয়েছে।
তিরিশ টাকা।
আরে আপনি বুঝেন না কে, আপনার দেওয়ার সময় খালি চুপ করে দিয়ে দিবেন।
যদি আর একটা খুঁড়িয়ে দাও, পুড়িয়ে দিও না।
এ খান, পরে কথা, আগে খানছে আর মেলা নিছি এখন খাওয়া খালি খাওয়া চলবে এখন, আর কথা চলবে না।